বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। fashion designer Halima চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। আজকে একটি নতুন বেবি ফ্রক আপনাদের সাথে শেয়ার করছি, একটু ইউনিক স্টাইলের। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটি দেখেন তাহলে ইজিলি তৈরি করতে পারবেন আপনার যে কোনো বয়সী বাচ্চার জন্য। আপনারা অনেকটাই বেবি ফ্রক বলতে পারেন বা গোল জামা বলতে পারেন। এটা একটি কলার টাইপের একটি ড্রেস আমি তৈরি করেছি। এখানে হাফ কলার আছে আর চারটি বাটন ব্যবহার করেছি আমি এটা বডির পাশে, আর সামনের দিকে আমি এখানে একটি প্রিন্টেড কাপড় দিয়েছি এক কালার কাপড়ের সাথে। এই কাপড় কন্ট্রাস্টিংটা অনেক সুন্দর হয়েছে এবং খুব আনকমন একটি লুক দেওয়ার ট্রাই করেছি। তো কথা না বাড়িয়ে আমি কাটিংয়ে চলে যাচ্ছি। আপনারা যদি এই কাটিংয়ের যে মেজারমেন্ট বা কত বয়সী বাচ্চার জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানতে চান, অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। যেই বয়সী বাচ্চার জন্য আপনি তৈরি করতে চাচ্ছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দিয়ে দিব যে কত বয়সী বাচ্চার জন্য কতটুকু কাপড় লাগবে। প্রথমে এখানে 4 পাট কাপড় নিয়েছি আর জামার লেন্থটা, উপরের যে বডির পাশের লেন্থটা সেটা নিয়েছি আমি 9 ইঞ্চি, আর গলার জন্য নিচ্ছি এখানে 2 ইঞ্চি, আর গলার যে লংটা সেটা নিচ্ছি আমি এখানে 3 ইঞ্চি। আপনারা চাইলে এখানে বেশি বা কম নিতে পারেন। পিছন গলায় আমি বাটন হোল বা সেম গলাই রাখবো, তো সেটা আমি পরে দেখাচ্ছি। কাঁধের জন্য নিয়েছি 3 ইঞ্চি, আর যে হাতার মোহরা সেটা নিচ্ছি আমরা 5 ইঞ্চি। তো এখানে আমি 5.5 ইঞ্চি এখানে নিয়েছি বডির মাপটা, আর পেটের দিকে নিয়েছি 5 ইঞ্চি। আমরা 1 ইঞ্চি এক্সট্রা কাপড় নিব, আর নিচের জন্য আমরা 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এখন আমি প্রত্যেকটা দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। সামনে এবং পিছনে আমি এখানে চৌকাট গলা ব্যবহার করছি। যেহেতু সামনের দিকে আমাদের একটু ডিজাইন হবে সেজন্য এখানে আমি 4.5 ইঞ্চির মতো দাগ দিয়ে রেখেছি।
এখন আমি নিচের ঘেরের অংশটা কাটিং করব। আমাদের বাচ্চার পুরো জামার যে লংটা সেটা হবে 22 ইঞ্চি। এখন আমরা 1 ইঞ্চি এক্সট্রা নিব, যেটা আমাদের সেলাইয়ের ক্ষেত্রে ব্যবহার করা হবে। তো 5 ইঞ্চি নিয়েছি মাজাতে 5 ইঞ্চি আমি এইভাবে মার্কিং করে রেখেছি। তো ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের 8 ইঞ্চি হয়েছে, এভাবে আমি 8 ইঞ্চিতে ঘুরিয়ে ঘুরিয়ে মার্কিং করে নিয়েছি। এখন নিচে ঘেরের অংশটা আমরা উপর থেকে ধরার পর 22 ইঞ্চি হয়েছে, এভাবে আমি 22 ইঞ্চি আমি মার্কিং করে দিচ্ছি। যেহেতু এখানে আমার অল্প কাপড় আছে সেজন্য আমার একটু জয়েন্ট জোড়া লাগতে পারে, সেজন্য আমি এক্সট্রা কাপড় নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে জয়েন্ট জোড়া না দিয়ে এখানে বেশি করে কাপড় নিলে এক্ষেত্রে আপনার জয়েন্ট জোড়া না দিলেও চলবে। আমি এখন জোড়াটা কাটিং করে নিলাম। তো এটা আমরা পরবর্তীতে সেলাই করে নিব। সেলাই করার পর কিন্তু একটুও বোঝা যাবে না যে আপনি কোনো সাইড থেকে এটাকে জয়েন্ট করেছেন। এখন আমরা বডির পাশের সাথে এভাবে জয়েনিংটা করে নিব। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন সামনের পার্টের যে ডিজাইনটা করব, তো সাইড থেকে 3 ইঞ্চি নিয়েছি, এখান থেকে এই সাইড থেকে 3 ইঞ্চি, ওই সাইড থেকে 3 ইঞ্চি। এখন আড়াআড়ি আমাদের 13 ইঞ্চিতে আমরা এভাবে মার্কিং করে নিচ্ছি। আমাদের নিচের ঘেরটা হয়েছে 13 ইঞ্চি, উপরে নিয়েছি আমরা এখানে 10.5 ইঞ্চি। তো এখন আমি এই সাইড থেকে 7.5 ইঞ্চিতে, ওই সাইড থেকেও 7.5 ইঞ্চিতে এভাবে মার্কিং করে কাটিং করে নিব। মাঝখানে আমাদের প্রিন্টেড কাপড় পড়বে, পিছন পাটটা কিন্তু প্লেন থাকবে। আমি সামনের পাটে শুধু ডিজাইনটা করব। এখানে আমি 13 ইঞ্চি 15 ইঞ্চি কাপড় নিয়েছি। আমাদের এক্সট্রা কাপড় থাকলে সেটা আমরা কেটে ফেলে দিব, তারপরও যাতে আমাদের কোনো কাপড় কম না হয় সেজন্য আমরা একটু বেশি করে নিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টাকে কাটিং করে আলাদা করে নিয়েছি। এক সাইড থেকে 3 ইঞ্চি আমি এভাবে মার্কিং করে নিচ্ছি। এখন এটাকে আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। এখন আড়াআড়িভাবে এটার ঘেরটা বাড়ানোর জন্য আমি এভাবে কাটিংটা করে নিব। এই সাইড থেকে আমরা 3 ইঞ্চি নিচ্ছি আর অপর প্রান্ত থেকে আমরা 3 ইঞ্চি নিয়ে এভাবে আড়াআড়ি করে ধরে তারপর এটাকে কাটিং করে নিচ্ছি। এখন আমরা এভাবে জয়েনিংটা করব, তো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। তারপর সেলাই করার সময় আমরা ডিটেলসটা আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
এখন আমি সামনের গলার যে ডিজাইনটা সেটা করে নিব। তো এখানে আমরা 4.5 ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি, মাঝখান থেকে আমরা কেটে নিচ্ছি। যেহেতু এটা এভাবে কলার টাইপের একটি ডিজাইন হবে সেজন্য এটাকে এভাবে দিয়ে রাখছি। আর আমরা মাঝখানে প্রিন্টেড কাপড় দিব। তো এই প্রিন্টেড কাপড়টা কিন্তু কোনো কাঠা বা ছেঁড়ার ঝামেলা নেই, এভাবে দিয়ে দিলেই আমাদের সেলাইটা একদম কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাদেরকে সেলাই করার সময় ডিটেলস একটু বুঝিয়ে দিব। এখন আমি যে গলার সামনে গলার পট্টি লাগিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আমাদের সামনে এবং পিছনের পার্টের যেভাবে আমরা কলারটা ব্যবহার করছি সেটা আপনাদের বুঝতে ইজি হবে। এখন আমি চারো সাইডটাকে এভাবে সেলাই করে নিচ্ছি। এখন কর্নার ভাঁজে আমি ছোট ছোট করে কাট করে দিচ্ছি। এক্ষেত্রে আমাদের এই কলারগুলো উল্টাতে ইজি হবে। এখন আমি হাতার সাইডগুলোকেও সেলাই করে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের দুই পাট কাপড় আছে। এখন আমি এটাকে কর্নারটাকেও একটু ছোট করে ঠিকভাবে শেপ দেওয়ার জন্য আমি উল্টে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রু ড্রাইভার বা কিছু সাহায্যে এটাকে সুন্দর করে উল্টে নিতে পারেন। আমি হাত দিয়ে এটাকে সুন্দর করে উল্টে নিয়েছি। এখন একটি করে আমি চাপ সেলাই দিয়ে এটাকে ফিনিশিং সেলাই দিয়ে দিব। আমাদের এখন শুধু নিচের যে প্রিন্টেড কাপড়টা সেটা দিলেই কিন্তু আমাদের সামনের গলার ডিজাইনটা হয়ে যাবে। তো সেটা করার আগে এভাবে একটু প্রেস করে নিচ্ছি, তারপর এটার উপর দিয়ে আবার একটি চাপ সেলাই দিয়ে নিব। তো আমাদের কিন্তু চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট। এখন আমরা সাইড থেকে হাতার যে আরমোল সেটাতেও একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। নিচের দিকে আমরা প্রিন্টেড কাপড়টা রেখে আমাদের কলারের সাইডগুলো একটু এদিকে বা সামনের দিকে বা সাইড দিকে আমরা এভাবে ভাঙা দিয়ে দিয়েছি। এক্ষেত্রে এটা একটি কলার টাইপের একটি লুক দিবে। তো আমাদের গলাটার যে পট্টিটা সেটা কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা শুধু যে পিছন পাড়ের বা সামনের পাড়ের যে ঘেরের অংশ সেগুলোকে জয়েনিং করে নিচ্ছি।
সেমভাবে আমি যে ঘেরের অংশগুলো সেগুলোকে জয়েনিং করে নিচ্ছি। যেহেতু এটা একদম বডি সেট একটি জামা হচ্ছে, বডি সেট জামার ক্ষেত্রে আপনাদের কিন্তু মাজাতে কোনো কুচি পড়ে না, তো সেক্ষেত্রে আপনারা মাজার যে মাপটা সেটা একটু কম নিতে পারেন। আমি সেমভাবে দুনো সাইডটাকে জয়েনিং করে নিচ্ছি। এখন আমরা সাইড থেকে আবার একটি সেলাই দিয়ে দিচ্ছি। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। যদি না বুঝে থাকেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে আনসার এবং কমেন্টের রিপ্লাই দেওয়ার খুব চেষ্টা করব। এখন আমি বাড়তি কাপড়টাকে কেটে ফেলে দিচ্ছি। তো আমাদের কিন্তু মাজার সাথে এখন জামার যে পাটটা সেটা জয়েনিং করে দিলেই একদম সুন্দর হয়ে যাবে। এখন মাজার সাথে আমি নিচে ঘেরের অংশটাকে টেনে টেনে একটু জয়েনিংটা করে দিচ্ছি। এক্ষেত্রে কোনো আকপিচ হওয়ার কোনো কারণই নেই। তো আমাদের জামার কিন্তু ঘেরগুলো লাগানো কমপ্লিট। সেমভাবে আমি পিছন পাটটাকেও কমপ্লিট করে নিয়েছি। এখন শুধু কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিচ্ছি। কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিয়েছি। এখন আমরা যে হাতার সাইড থেকে বা হাতার আরমোলের সাইড থেকে আমরা একদম নিচ পর্যন্ত সেলাই করে দিব। দুনো সাইড একদম বন্ধ করে দিচ্ছি। বডি সেট জামার ক্ষেত্রে আপনারা বেশি বহরের কাপড় নিলে বডি সেট জামা অনেক সুন্দর হয়। আমাদের দোনোটা সাইড কিন্তু বন্ধ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আবার একটি করে ডাবল সেলাই দিয়ে তারপর নিচের যে দামানের পোর্শনটাকে চিকন করে একদম সেলাই করে দিচ্ছি। এখানে আমি দুইবার করে সেলাই করব। একবার এভাবে একটি ভাঙা দিচ্ছি, তারপর আবার একটি ফোল্ড করে ভাঙা দিয়ে দিব। এখন আমরা সেকেন্ড বার এটাকে চিকন করে আমরা সেলাইটা করে দিচ্ছি।
তো আমাদের কিন্তু পুরো জামাটাই কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনারা চাইলে এখানে বেল্ট ব্যবহার করতে পারেন বা একটি বো বানিয়ে দিতে পারেন। তো আমি এই সাইড থেকে ছোট ছোট করে বল শেপ করে কাপড় নিয়েছি, টুকরা কাপড়। তো সেখান থেকে আমি এখানে একটি সুবোতাম টাইপের ব্যবহার করছি। আপনারা চাইলে বেশি দিতে পারেন বা এখানে এভাবে আমার মতো ছোট ছোট গোল গোল কাপড় দিয়ে সুন্দর করে সুবোতাম বানিয়ে নিতে পারেন। আর না হলে এখানে বউ ব্যবহার করতে পারেন, এটাও আরেকটি সুন্দর লুক দিবে। তো আমাদের কিন্তু এই সাইডে বাটনগুলো লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে সুবোতাম টাইপের। তো লাগানোর পর এটা হচ্ছে যে আমার ফাইনাল লুকটা। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে জামার লুকটা কেমন হলো। আরও কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানিয়ে দিবেন। আর নতুনরা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।